হ্যালো বন্ধুরা, আমি সঞ্জয় আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল বার্ড লাভার। আর আপনারা প্রত্যেকেই জানেন বার্ড লাভার চ্যানেল মানেই নতুন কিছু জানা, নতুন কিছু শেখা। তো বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করব সেটা হলো আমাদের পাখি, হয়তো আপনাদের বাড়িতেও এই সমস্যাগুলো হয়, সেটা হলো যে পাখিকে আপনি হাঁড়ি দিয়েছেন, কিন্তু দেখা যায় পাখি হাঁড়ির মধ্যে বসে আছে, আপনি আশায় আছেন যে পাখিটা ডিম দেবে, কিন্তু আপনার পাখি ডিম দিচ্ছে না। দীর্ঘদিন হাঁড়িতে বসে থাকে থেকে ওদের পিছনটা ফুলে যাচ্ছে, অথচ কিন্তু আপনার পাখি ডিম পারছে না। এর মূলত কয়েকটি কারণ আছে, যেই কারণগুলোর জন্য কিন্তু আপনার পাখি দেখবেন যে ডিম দেয় না। প্রথম সবথেকে গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে যে আপনার পাখির কিন্তু একটা সমস্যা রয়েছে, সেটা হলো বয়সের সমস্যা। প্রথমেই বলবো, যে কোনো পাখি আপনি জোড়া দেওয়ার আগে তাদের বয়সটা কিন্তু দেখে নেবেন। যদি আপনি একটা প্রাপ্তবয়স্ক পাখির সাথে যদি একটা বাচ্চা পাখির জোড়া দেন, সেক্ষেত্রে কিন্তু পাখি সচরাচর ডিম পারবে না, হাঁড়িতেই বসে থাকবে। দ্বিতীয়ত হচ্ছে আপনার পাখিদের সবসময় আপনি কিন্তু টাইমে হাঁড়ি দেবেন, মানে যখন আপনার পাখি মিটিং করবে, ডিম বাচ্চা করার সময় হবে, তখন হাঁড়ি দেবেন। অনেকে আছে না জেনে পাখি নিয়ে চলে আসে, আসার পরে সেই পাখিটাকে হাঁড়ি দিয়ে দেয় বা বক্স দিয়ে দেয় লাভবার্ডের ক্ষেত্রে। তখন কি হয়, পাখিটা কিন্তু ওই হাঁড়ির মধ্যে ঢুকে বসে থাকতে থাকতে ওর একটা অভ্যাসে পরিণত হয় হাঁড়ির ভিতরে বসে থাকার। সেক্ষেত্রে আপনি হয়তো ভাববেন যে আমার পাখি হাঁড়িতে ঢুকছে, তার মানেই আমার পাখিটা ডিম দেবে। এটা কিন্তু সম্পূর্ণ ভুল ধারণা। তাই পাখির সিজন না আসা পর্যন্ত আর পাখি অ্যাডাল্ট না আসা পর্যন্ত আমরা কিন্তু পাখিকে কোনো রকম বাসা বা হাঁড়ি আমরা কিন্তু দেব না। তৃতীয়ত হচ্ছে আপনার পাখির যদি পাখির খাঁচায় যদি কোনো রকম ডিস্টার্ব হয়, যেরকম হচ্ছে ধরুন ইঁদুর আপনার খাঁচায় ঢোকে, সেক্ষেত্রে কিন্তু দেখা যাবে আপনার পাখি কিন্তু খুব ভয় পাবে এবং ভয় পেয়ে তারা হাঁড়ির মধ্যেই বসে থাকবে। আর হাঁড়ির মধ্যে বসে থাকলেই তখনই কিন্তু ওদের অভ্যেস খারাপ হয়ে যাবে। তো এই জিনিসগুলো আমাদেরকে সবসময় লক্ষ্য রাখতে হবে যে এই জিনিসগুলো যেন আমাদের পাখির খাঁচায় না হয়, তা তার ফলে কিন্তু পাখি ডিম দেবে না। তো বন্ধুরা, যারা এই সমস্যায় পড়েছেন তাদেরকে আমি বলবো এই দু তিনটে জিনিস যদি আপনারা ফলো করেন তাহলে কিন্তু দেখবেন আপনাদের পাখির এই অভ্যেসগুলো নষ্ট হয়ে যাবে। আমরা পাখি নিয়ে আসব, পাখির কিন্তু টাইম মতন হাঁড়ি দেব, যেরকম আমি আপনাদেরকে দেখাচ্ছি আমি কিন্তু লাভবার্ডের ক্ষেত্রে সবসময় সেপ্টেম্বর মাসে মাঝামাঝিতে আমি কিন্তু তাদেরকে হাঁড়ি দিই। দেখুন, আমার পাখির খাঁচায় পাখির কিন্তু ডিম দিয়েছে, পাখি ডিম দিয়েছে, তাও কিন্তু আমি তাদেরকে হাঁড়ি লাগাচ্ছি না, কারণ এখনও সময় হয়নি। পাখি ডিম দিলেই যে আমাকে হাঁড়ি দিয়ে দিতে হবে এর কোনো মানে নেই। এই জিনিসগুলো আপনারা প্রত্যেকেই লক্ষ্য রাখবেন এবং এই ব্যাপারে সচেতন থাকবেন, দেখবেন আপনাদের পাখি ডিম দেবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত। আগামী দিন আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আপনারাও ভালো থাকবেন এবং আপনাদের পাখিদেরকে সুস্থ রাখতে অবশ্যই বার্ড লাভার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারাও ভালো থাকবেন এবং আপনাদের পাখিদেরকে সুস্থ রাখবেন। ধন্যবাদ বন্ধুরা।